আপনারা যারা ওয়েব ডেভেলপমেন্টের কাজ করেন তাদের সাধারণত সফটাকিউলাস থেকে সফটওয়্যার কিনতে হয়। আমি একটা লাইভ পেমেন্ট করে দেখাবো যে আমাদের এই কার্ডটা দিয়ে সফটাকিউলাস পেমেন্ট হয় কিনা। সফটাকিউলাসে পেপাল এবং স্ট্রাইপ দুইটা গেটওয়ের মাধ্যমে পেমেন্ট করা যায়। আমি এখান থেকে স্ট্রাইপ পেমেন্ট গেটওয়েটা সিলেক্ট করলাম। যারা বোঝেন তারা বোঝেন, যারা বোঝেন না তারা গুগল করতে হবে। আচ্ছা, আমি কার্ড ডিটেলস স্টোর করতে চাই না। Proceed to make payment. এখানে কার্ডের যে ডিটেলস সেটা আমি প্রবেশ করাই। ভ্যালিডিটি ডেট, সিভিসিটা আমি সিকিউরিটি ইস্যুর জন্য হাইড করে দিচ্ছি। আচ্ছা, কার্ডের যে নেম আছে, আমাদের যে কার্ড হোল্ডারের নাম সেটা আমি দিয়ে দিচ্ছি। ওকে, পে বাটনে ক্লিক করলে বাম পাশে দেখেন আমি একটা মোবাইলের স্ক্রিন দিব। মোবাইলের স্ক্রিনে একেবারে লাইভ পেমেন্ট হবে এবং লাইভ নোটিফিকেশন আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন আড়াই ডলার কিন্তু লাইভ নোটিফিকেশন এখানে আসছে এবং ডিটেলসটাও দেখতে পাচ্ছি। এটা হচ্ছে সফটাকিউলাসে পেমেন্ট করা হয়েছে আড়াই ডলার স্ট্রাইপ গেটওয়ের মাধ্যমে। যে কার্ডটা দিয়ে সফটাকিউলাসে আমি পেমেন্ট করে দেখালাম এটা একটা dual currency Visa credit card. যদিও ক্রেডিট কার্ড, কিন্তু এটাতে আগে ডলার লোড করতে হবে, তারপরে আপনারা ক্রেডিট কার্ডের মতো করে যে কোনো ওয়েবসাইটে ব্যবহার করতে পারবেন। কিছু কিছু ওয়েবসাইট আছে না যেখানে ক্রেডিট কার্ড ছাড়া পেমেন্ট করা যায় না, কন্টাবো, তারপরে গুগল অ্যাডস, তারপরে আরও কিছু ওয়েবসাইট আছে যেগুলোতে ক্রেডিট কার্ড লাগে, সেখানেও আপনারা এই কার্ডটা ব্যবহার করতে পারবেন। কার্ডটা সম্পর্কে খানিকটা বিস্তারিত ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন যেগুলো বলা হয়, ফ্যাক ফ্যাক আমি একটু বলি। এক নম্বর প্রশ্ন হচ্ছে যে আপনার কি কি document লাগবে। এক, আপনার nid card হলেই হবে। যাদের পাসপোর্ট নাই কিন্তু ডুয়েল কারেন্সি কার্ড করতে চাচ্ছেন তারাও ডুয়েল কারেন্সি কার্ড এটা করতে পারবেন। দুই, কার্ডটা দিয়ে কোথায় কোথায় পেমেন্ট করতে পারবেন। ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে আছে বা ডলার দিয়ে পেমেন্ট করা যায় এমন যে কোনো ওয়েবসাইটে আপনারা এই কার্ড ব্যবহার করে পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। সেটা ফেসবুক অ্যাড হোক, গুগল অ্যাড হোক, নেমচিপ, হোস্টিঙ্গার, গোড্যাডি, কন্টাবো অথবা আলিবাবা, আলি এক্সপ্রেস, এরকম যে কোনো ওয়েবসাইট, কোনো সমস্যা নাই। তিন, কার্ডটা তৈরি করার জন্য কতক্ষণ লাগবে? এক ঘন্টা। আমি আপনাদের হচ্ছে nid কার্ডের মাধ্যমে ইমেল এবং ফোন নাম্বারের মাধ্যমে তৈরি করে দিব, কোনো কিছু আমাকে পাঠাতে হবে না, আপনার ফোনে সব কাজ হবে। চার, কার্ডটা তৈরি করার পর পর কোনো ডলার থাকবে কি না? হ্যাঁ, কার্ডটা তৈরি করার পর পর আপনার অ্যাকাউন্টে অলরেডি পাঁচ ডলার থাকবে, প্রিলোডেড যেটা আর কি। কার্ডটা তৈরি করা শেষ করেই আপনি পাঁচ ডলার খরচ করতে পারবেন। পাঁচ, কার্ডটা কি অন্য কারো নামে হবে? না, যার নামে nid card, অর্থাৎ যে nid card দিয়ে কার্ডটা তৈরি করার চেষ্টা করা হচ্ছে সেই nid কার্ডের নাম অনুযায়ী হবে। অর্থাৎ আপনার nid card দিয়ে তৈরি করলে আপনার নামে কার্ডটা হচ্ছে। কার্ডের দাম কত টাকা এবং কার্ডটা কেনার প্রসিডিওর জানার জন্য নিচের যে লিঙ্কটা আছে ডেসক্রিপশন বক্সে বা অ্যাডের যে লিঙ্কটা দেখাচ্ছে নিচে, এখানে ক্লিক করতে পারেন। icthax dot store ওয়েবসাইটে ভিজিট করে ভিসা কার্ডের জন্য সরাসরি বিকাশ, রকেট, নগদের মাধ্যমে পেমেন্ট করে কার্ডটা কিনতে পারবেন। কেনার পর অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে তিরিশ থেকে ষাট মিনিটের মধ্যে আমি আপনার অ্যাকাউন্ট রেডি করে দিব। তবে হ্যাঁ, অবশ্যই nid কার্ডটা স্মার্ট কার্ড হলে ভালো হয়, তবে যদি অ্যানালগ কার্ড, আগের যে কাগজের কার্ডগুলো ছিল সেগুলো যদি হয়, চেষ্টা করতে হবে সেই কার্ডগুলোতে যেন মেয়াদ না থাকে, অর্থাৎ পেছনের দিকে যে হচ্ছে ভ্যালিডিটি এক্সপায়ারেশন ডেট যেটা থাকে, মেয়াদ, কার্ডটার মেয়াদ কতদিন, এই মেয়াদ যদি থাকে তাহলে ওই কার্ড দিয়ে হবে না। যাদের এরকম কার্ড তারা অ্যাপ্লাই করার দরকার নাই।